লোকসভা নির্বাচনকে সামনে রেখে 53 বিধানসভার অন্তর্গত 59টি বুথ কমিটির বরিষ্ঠ কার্যকর্তা ও পৃষ্ঠা প্রমুখদের নিয়ে সাংগঠনিক বৈঠক করল বিজেপি দল। বুধবার আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করেছে বিজেপি দল। প্রতিদিনই রাজ্যের নানা স্থানে বিজেপি দলের মিছিল, মিটিং, সভা সমাবেশ অব্যাহত রয়েছে। তারই অঙ্গ হিসেবে বুধবার পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে 53 বিধানসভার অন্তর্গত 59টি বুথ কমিটির বরিষ্ঠ কার্যকর্তা ও পৃষ্ঠ প্রমুখদের নিয়ে নির্বাচনী সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, প্রদেশ পৃষ্ঠ প্রমুখ ইনচার্জ সুবল ভৌমিক। এছাড়াও এদিনের সম্মেলনে কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, কৈলাসহর পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, মোহাম্মদ মফেসর আলী সহ অন্যান্যরা সেখানে উপস্থিত ছিলেন। সাংগঠনিক বৈঠকের শুরুতে প্রদীপ প্রজ্বলন করে ভারত মাতা, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ও শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এরপর আলোচনা রাখতে গিয়ে প্রত্যেক বক্তাই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী শ্রীমতী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান রাখেন। সেই সাথে সবাই আলোচনা করতে গিয়ে বিরোধী সিপিআইএম ও কংগ্রেসের দলের তীব্র সমালোচনা করার পাশাপাশি রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা তুলে ধরেন মন্ত্রী টিঙ্কু রায়।
সিনহা, বদরুজ্জামান আর বিশ্বরূপ গোস্বামীর জন্য, যারা নিজেদের স্বার্থে ভাইয়ে ভাইয়ে লড়াই করিয়েছে, নিজেদের স্বার্থে এই রাস্তায় কৈলাসহরের রাজপথে যুবদের রক্তে রাস্তা রাঙিয়েছে। আজ কাদের স্বার্থে নিজেরা এক মঞ্চে এসে দাঁড়িয়েছে? যখন নিজেদের পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, এখন তারা একসঙ্গে বিশ্বরূপ বাবু আর বদরুজ্জামানের স্লোগান দেয়, "ভারত মাতা কি জয়" বলার সাহস নেই। তারা ইনকিলাব বলতে লজ্জা হয় না। আপনারা জিজ্ঞাসা করবেন বিরজিৎ বাবুদেরকে, এখানে অনেক সিনিয়র বরিষ্ঠ নেতৃত্বরা রয়েছেন, আপনাদের অনেকেই বন্ধু বান্ধব, সামাজিক সম্পর্ক রয়েছে। জিজ্ঞাসা করবেন যে দীর্ঘ 25টা বছর কমিউনিস্ট যখন এখানে ছিল, কাদের স্বার্থে তুমি আমাদের রক্তে রাস্তাটা রাঙিয়েছিলে? কাদের স্বার্থে সেদিন লড়াই ময়দানে ছিলে? আজ যখন তোমরা দেখেছো যে গোটা ভারতবর্ষের মানুষ তোমাদেরকে বর্জন করেছে, গোটা রাজ্যের মানুষ ধিক্কার দিয়ে তোমাদেরকে ছুড়ে ফেলেছে, তোমরা আজ একটা মঞ্চে এসে দাঁড়িয়েছো।